এটা না না এটা
প্রথমে কি মানুষ গহর মানে গভীর তত্ত্ব বুঝতে পারবে না তো?
ইয়াস, না না গভীর তত্ত্বের দরকার নেই, নিজেকে ভালোবাসার দরকার আছে। গভীর তত্ত্বের কোনো প্রয়োজনই নেই, নিজেকে ভালোবাসার দরকার আছে। আমি জন্য বলি, কেন এসেছো? আমার জন্য এসছো নাকি? আমার শব্দ শুনে এসছো নাকি? তুমি তো নিজেকে পেতে এসেছো। Stick to the point. কারণ এরকম করে তো সব ভালো লাগে, আবার মন্দ লাগে। ভালো লাগা মন্দ লাগার সমস্যা হলো যে নিজের অভাব হয়ে যায়। সেই জিনিস যদি আমার উপরেও কেউ আরোপ করে, আর যার ভালো লাগছে সে নিজের পয়েন্ট থেকে সরে গিয়েছে আর ভালো লাগছে, ঠিক আছে, কালকে মন্দ লাগবে, তখন সে পয়েন্ট থেকে সরে গিয়েছে। যে পয়েন্ট থেকে সরেনি, যে তার পয়েন্ট থেকে সরেনি, হ্যাঁ কি পয়েন্ট, what for, কি জন্যে সে ঠিক আছে, তার ভালো লাগা মন্দ লাগা তার সাথে ঘর করা যাবে, তার সাথে পুরো ঘর করা যাবে। যে ওইখান থেকে সরে গিয়েছে, আউট অফ ট্র্যাক চলে গিয়েছে, তার ভালো লাগারও কোনো মূল্য নেই, খারাপ লাগারও কোনো মূল্য নেই, তার আসারও মূল্য নেই, যাওয়ারও মূল্য নেই, তার প্রশংসারও মূল্য নেই, নিন্দারও মূল্য নেই। সেখানে আমি নেই, সেখানে তো শুধু অন্ধকারই অন্ধকার। ওখানে তো ওখানে কোনো মর্যাদাও নেই। হ্যাঁ, ওখানে মানে সেই ব্যক্তি কিরকম বলতো, পাগল। পাগলের মানে কি, পাগল তোমার ভাত বানিয়ে দিল, তারই বা তুমি কি নিশ্চিন্ত হতে পারবে? আর পাগল তোমার দারোয়ানই হয়ে গেল, তুমি কি নিশ্চিন্ত হতে পারবে? কখন দরজা খুলে বলবে সবাই আসো সবাই আসো, এরকম হবে। তো ভাত বানালো, ভাত বানিয়ে বললো যে ভাত ভাত ছড়িয়ে তারপর শুয়ে গেল। সেম যে বলছে, এই যে আমি এই জিনিসটাই বলি, কালকে কে বলছিল, এই যে ও বলছিল আর অর্ণব বলছিল যে যারা প্রথম প্রথম আসছে, প্রথম প্রথম না, প্রথম আসাই শেষ আসা। ওয়াই? যে এতে দাঁড়িয়ে আছে তার সাথে মারামারিও করে নেওয়া যাবে। যদি সদ্গুরুর কাছে কেউ আসে, যে কেন এসেছে সে জানে, এবার তার সাথে পুরো সংসার করা যাবে। যে ওইখান থেকে সরে গিয়েছে, যে সদ্গুরুর সাথে সংসারই পাতিয়ে ফেলেছে, ওটা ভুলে গিয়েছে, তারপর বলছে প্রথম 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 কিছু নেই।
তখন যেই মুখে প্রশংসা করছে ওই মুখেই নিন্দা করবে। প্রথম প্রথম কিছু নেই, প্রথমেও আমি, শেষেও আমি, মাঝেও আমি।
যে যে পারপাসে এসেছে।
ইয়েস, যখন প্রথম মাঝে আর শেষে আমি, তাহলে প্রথম মাঝের আর শেষেরও নেই। অখণ্ড সম্পর্ক গুরু শিষ্যের। বুঝে যাচ্ছে? তুমি যতক্ষণ নিজেকে ভালোবাসো ততক্ষণই আমার সাথে সম্পর্ক একদম পরিষ্কার। তুমি যতক্ষণ তোমার সত্তাকে ভালোবাসো, আর কিছু ভালোবাসতে হবে না। ফুল সুগন্ধকে ভালোবাসে, মধুকে ভালোবাসে, ভ্রমরকে থোড়াই ডাকে। তো এরম কিচ্ছু নেই যে প্রথম প্রথম আসবে, প্রথম প্রথম ভালোবাসা হ্যান ত্যান, এসব ফালতু কথা। প্রথম যা শেষ ওটাই। যখন যেই ভালোবাসাটার অভাব বোধ হবে, গুরু যখন পিটিয়ে ছাড়াবে তখন সে পালাবে, বলে আগে ভালোবাসতেন মহারাজ, এখন ভালোবাসেন না। ওই একটা বিন্দুতে দাঁড়িয়ে থাকলে সব পুরো ব্রহ্মাণ্ড সুন্দর হয়ে যেত। গুরুর সাথে প্রত্যেক মুহূর্তে চলা সুন্দর হতে পারে, কিন্তু ওই একটা পয়েন্ট যদি কেউ ভায়োলেশন করে দেয় নিজের সাথে, what for, আর কিচ্ছু নেই, সব বৃথা। পুরো জগৎ ওটাই তো, ভুলেই গেছে কি জন্য সংসার করেছিল, ভুলেই গেছে কি জন্য রোজগার করছে। একটা কমফোর্টেবিলিটি, সামান্য জিনিস, I want to be comfort what I am right now, ওটার জন্য পাগলের মতো ঘুরছে, ভুলেই গিয়েছে কেন কি করছে। গুরুর কাছে এসছে, ভুলেই গেছে কেন এসছে, এবার রান্না করছে, এবারে কম্পিউটারে কাজ করছে, এবার এটা করছে ওটা করছে, ভুলেই গিয়েছে। এখানে আসে সব ভুলেই গিয়েছে কি জন্য এসেছে। আরে ওই যে আত্মাকে চাওয়া, ওর আধারেই তো পুরো সম্পর্কটা দাঁড়িয়ে আছে। গুরু যে আত্মা আর আমি আত্মার প্রেমিক, এই আধারে তো প্রেম দাঁড়িয়ে আছে। আমি গুরুর প্রেমিক নই, আমি আত্মার প্রেমিক। তখনই এই লোক ব্যক্তিরা কি বলে জানো তো, গুরু যখন ফ্রডও বেরোয় তখন বলে আমার গুরু ছাড়বো। আরে গুরুকে ধরেই ভালোবেসেছি, আমি তো আত্মাকে ভালোবেসেছি। বুঝে যাচ্ছে? রামকৃষ্ণ আত্মার প্রেমিক, ঠিক আছে। এবারে ভৈরবী ব্রাহ্মণী আছে, রামায়ত সাধু আছে, তোতাপুরী আছে। রামকৃষ্ণের কি মনে হয় কোনো গুরুকে ছেড়েছি? ও গুরুকে ছাড়েইনি তো, তো আত্মাকে ছাড়েনি। তখন হাজারটা গুরু হলেও কোনো অসুবিধা নেই, গুরু থাকলেও অসুবিধা নেই, ঠিক আছে। তবে গুরুর দেহধারী গুরু থাকলে কি ঠিক যেন বরের সাথে বর যায়, আনন্দই আনন্দ। আমি ওটাই তো বলি যে আনন্দ এক্সপ্লোর করো, কি এত কিছু করো, ঠিক আছে বিষয়টা? তো স্টিক টু the point, এটা খুব প্রয়োজন।
এই জন্য আমি শাশুড়িমার বাড়িতে বলছিলাম যে প্রথম প্রথম কিছু না।
প্রথম কিচ্ছু নেই, প্রথমও যা আছে শেষেও তাই, মাঝেও তাই আছে, তাই সম্পর্কটাই শাশ্বত।
মানে প্রত্যেক মুহূর্তে এই যে আমি আছি, আমির সাথেই সঙ্গ করছি, আমির সাথেই মনন করছি।
এই কনটেক্সটে এত দূরও যেতে হবে না। তুমি যে প্রশ্নটা করেছো যে প্রথম প্রথম, এটা একটা ব্যক্তি স্ট্যান্ড পয়েন্ট থেকেই বলেছো না, তো এইখানেও স্টিক টু the point, ব্যক্তি স্ট্যান্ড পয়েন্ট থেকে কথা হয়েছে না।
হ্যাঁ।
তো ব্যক্তির জন্য নির্ভেজাল মুমুক্ষা, ঠিক আছে, এটাই প্রথম। মুমুক্ষা মানে কি? মুক্তির প্রেম। মুক্তি চাই না, মুক্তি ভালোবাসে, ঠিক আছে। যে মুক্তিকে কোর ভালোবাসে সে যে মুক্ত, তাকে দেখানো খুব সোজা। যে ওই পয়েন্ট থেকে সরে গিয়েছে, এবার তাকে মুক্ত দেখালে সে ভয় পাবে।
হ্যাঁ,
বুঝে যাচ্ছে বিষয়টা?
মুক্তির ছবি বানিয়েছি।
ইয়েস, সে ছবির প্রেমে আছে। তাহলে ও যেটা বলছে শুধু আছেই আছে, এটা ঠিকই বলছে, এটাই প্রশ্নের স্ট্যান্ড পয়েন্ট না, ঠিক আছে। এখানে ভক্তের কথা হচ্ছে, হুম, এখানে ভক্তের কথা হচ্ছে যে নিজের আত্মা থেকে সরছে না, আত্মা হয়ে গেছে কি না আছে, আত্মাই চাই, আর কিছু চাই না। ম্যাঁ না জিউ বিন রাম, আর কিছু চাই না, জাস্ট that's it. আরে গুরুকে ডাকতে হবে না, guru আসবে। এই পুরো জগতে আত্মার গন্ধে এত কিছু সুন্দর হয়েছে, আর যখন প্রত্যক্ষ আত্মা, অন্য কিছু। এই জন্য দেখা যায় না সন্তের জীবনে গুরুদের সাথে তাদের দেখা হয় আর প্রেম সহজ হয়ে যায়। কিভাবে হয়ে যায়? এইভাবেই হয়ে যায়। আত্মার প্রেমে আছে না, আর পাশ দিকে ওই জন্য হেঁটে যাচ্ছে, যার থেকে আত্মার গন্ধ আসছে, এমনি যোগ হয়ে যাবে। আমার শব্দ সবাই শুনবে, কিন্তু আমি শব্দের মধ্যে যা বলেছি তাকে যে চেয়েছে সে মাত্র শুনতে পারবে, এর বাইরে শুনতে পারবে না। ওই যে প্রথমে বলছিলি যে শব্দ শুনে যে এসেছে, হুম, সে শব্দের বাজারে অনেক শব্দ পাবে, কিন্তু শব্দ যাকে লক্ষ্য করছে তাকে যে চেয়েছে সে মাত্র দাঁড়াবে এসে। তাহলে দুদিন বাদ এর থেকে ভালো শব্দ, ওর থেকে ভালো শব্দ, তার থেকে ভালো শব্দ, এই চলবে বাজারে।
হ্যাঁ, তারপরে আমরা আত্মারই প্রেম শুধু এটা দেখে নেই, কারণ আমরা তো বাইরে তো আনন্দ সবকিছু খুঁজছি, সবকিছু করছি।
এই জন্য জ্ঞানপীঠের বাইরে লেখা অ্যাক্টিভলি, অ্যাক্টিভ কথা আমি খুব ভেবে দিয়েছি, যারা সক্রিয় আর সচেতন ভাবে ধ্যানী আর মুমুক্ষু তারাই মাত্র প্রবেশ করে। সক্রিয়ভাবে যে ধ্যানী আর সচেতন না, তাকে কি করতে হবে শেখাতে হবে না, because সে লিভিংনেসের সাথে জুড়ে আছে পুরো। আর ওই লিভিংনেসের মধ্যেই কোনো লিভিং সদ্গুরুর সাথে তার পরিচয় হয়। ওই সম্পর্ক আলাদা হয়, ওর গন্ধ আলাদা হয়, ওটা বলতে হয় না, ওটা দেখতে হয় না, ঠিক আছে। অ্যাক্টিভ আর অ্যালার্ট, এই অ্যালার্ট মানে সেই দারোয়ানের মতো অ্যালার্ট নয়, চোখে ধুলো পড়ার মতো অ্যালার্ট, স্পন্টেনিয়াস অ্যাক্টিভ আর অ্যালার্ট। চোখে যেই ধুলো পড়বে কত একদম অ্যালার্টলি অ্যাক্টিভলি, যতক্ষণ ধুলো না বেরোবে কতটা যত্ন সহকারে তুমি চোখ থেকে ধুলোটা বের করবে, জল দেবে, এটা ওটা করবে, এইটা হলো স্পন্টেনিয়াস। এইরকম যে মুক্তিকে ভালোবেসেছে, ওর থেকে না সরেছে, সব হয়ে যাবে।
সকলে যে আমরা ছুটছি তার দিকে, কিন্তু আমরা তো সেই আত্মারই প্রেমিক, আমরা বুঝতে পারছি না বলে ছুটছি, মানে আমাকেই যে অনুভব করছি প্রত্যেক মুহূর্তে তো বুঝতে পারছি না বলে চারদিকে ছুটছি, মনে হয় এখানে আনন্দ ওখানে আনন্দ, ওই সেই সেই করলে আনন্দ,
অনুভব করতে পারছো কিন্তু অনুভবটাকে ভালো করে চাইছো, অনুভব ওটাই করছো, চাইছো না।
চাইছি না।
ইন that context আমি যেটাতে কথা বলছি, যে অ্যাক্টিভলি আমির অনুভবই চায়, নন নেগোশিয়েবল, ঠিক আছে, he is on মানে the point, একদম সেন্টার পয়েন্টে দাঁড়িয়ে, যে অ্যাক্টিভলি চেয়েছে। ক্লিয়ার বিষয়টা? অ্যাক্টিভলি চাওয়া আলাদা, তুমি যা তুমি চাই তাই, কিন্তু তুমি এতটা মুক্ত না চাইলে জীবনে অনুভব। যে চেয়েছে, পয়েন্টটা ধরে নাও, ওটা পরে তত্ত্ব কথা যে কি আমরা আত্মাই, এটা কি অনুভব বলছে? একটা অথেন্টিক থার্স্ট আছে না, যে বলছে আমি আমি ছাড়া কাউকে কিছু চাই না। এই যে পিউরিটি, এই যে একদম পরিষ্কার পরিষ্কার সচেতনতার সক্রিয়তা, আমি আমির জন্য সব করতে পারি, কি করতে হবে, যে আসছে তার এটা বেসিক ক্রাইটেরিয়া। If এটা ভায়োলেশন হয়ে যায় তাহলে বাকি সব মিথ্যা, কোনো সদ্গুরুর শব্দ সব মিথ্যা হয়ে যাবে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্যর্থ হয়ে যাবে, সব ব্যর্থ হয়ে যাবে।
না আমি বলছি, আমি তো আমি যখন আসছি আমার কাছে যখন আমি তখন তো কনসেপ্ট নিয়ে এসেছি যে বাইরে কোথাও ঈশ্বর আছে, পার্সোনাল ব্যাপার আছে, আমাকে পেতে হবে।
পেতে হবে দাঁড়িয়ে থাকতে হবে, পেতে হবে তো দাঁড়িয়ে থাকতে হবে, পেতেই হবে, এতে দাঁড়িয়ে থাকো। তুমি যে শব্দ চয়ন করেছো যে আমি অ্যাক্টিভলি কনসেপ্ট ফনসেপ্ট সব হাঁটাও, ওইসব পরের বড় করা বিষয়। তুমি যখন আসছো তখন তো তুমি জানো না যেটা কনসেপ্ট, জানো না তো না, কিন্তু এটা অথেন্টিক থার্স্ট কি আছে যে চাই, তারপর সরে গেল এদিক দিয়ে, না মানে এটা হলেও চলছে, তারপর ওটা হলেও চলছে,
তো শুনছি যে আপনাদেরকে যে বাইরে কোথাও নেই ভেতরে আছে,
বাইরে কোথাও নেই ভেতরেই আছে, কিন্তু ভিতরটা কি কি চাই,
চাওয়াটাকে স্ট্রং করতে বলছি।
একদম স্টার্ট ওখান থেকেই হবে। চাওয়া নয় এটা, ঠিক, এটা প্রেম। এটা তো চাওয়া নয় যে এক কাপ চা দাও। আমি যখন এক কাপ চা খাচ্ছি, চা খাওয়াটাকে চাওয়া বলবো তো, এক কাপ চা চাইলাম, কিন্তু I am in love with the tea.
ওইটা এই মোমেন্টে চাওয়া বলছি আমি, কিন্তু আমি ভালোবাসি চা খেতে, তাই চা খেতে চাই না, আগে ভালোবাসা আধার। তো মুক্তিকে ভালোবাসি, তারপর তো মুক্তি চাই। ওই ভালোবাসা হেলবে না কনসিয়াসলি, অ্যাক্টিভলি, কারণ ওটা হয়েই এসেছিলাম, যেখান থেকে শুরু হয়েছে কেস ওখানেই থাকতে হবে, ঠিক আছে? তাহলেই কি সমাধান হতে পারে। কেস হচ্ছে তোমার যে তুমি কাউকে খুন করে দিয়েছো, কথা বলতে বলতে চলে গেছে যে তুমি তোমার নাম কি ছিল, তোমার বাবা কি ছিল, এখন প্রমাণ চলছে যে এটা ওর অরিজিনাল বাবা কিনা, আর কেস ছিল কেউ খুন করেছে কিনা। তো সরে গেলে হবে না, ভগবান আকাশেই থাকুক, পাতালেই থাকুক, যেখানেই থাকুক, আমি ভগবানকেই চেয়ে এসেছি। পরে আমি জানলাম it is concept, আমি আমি তখন কি হবে, আমি আমি কেই চাইবো, কারণ তত্ত্ব তো একই। হ্যাঁ, কেউ আউটসাইড বলছে, কেউ ইনসাইড বলছে, there is no outside inside too, এসব পরের কথা। কিন্তু আমি যেটা চেয়েছি ওটাই চেয়েছি, এটা অথেন্টিক হতে হবে, এতে ভেজাল হলে চলবে না। বুঝে যাচ্ছে বিষয়টা? এই ভেজালটা যার মধ্যে নেই, he is fit to be a শিষ্য। এই ভেজালটা এসে গেল যে কোনো মুহূর্তে, পঞ্চাশ বছর থাকলো সে শিষ্য না, ঠিক আছে? তাই যা শুরু তাই শেষ। এই প্রেম এটাই শুরু আর এটাই শেষ হবে। এই প্রেমের কোনো পরিণতি হয় না, কোনো পরিণতি হয় না, প্রেমই হয়, প্রেমেই শুরু হয়, প্রেমেই শেষ হয়। শুধু পরবর্তীকালে সে বলে যেটাকে বাইরে খুঁজছিলাম সেটার আর খোঁজ আমার নেই, that's it, খোঁজ নেই, আরো প্রেম গহন হয়ে গিয়েছে, কি কোনো পরিণতি হয়নি, আরো গহন হয়ে গেছে। আগে যতটা ভালোবাসতাম বাইরের ভগবান হিসাবে, এখন দেখছি আমার সাথে ওতপ্রোত, আরো ভালোবাসা গভীর হয়ে গিয়েছে। তো guru কি করেছে, আমার প্রেম, আমারই প্রেম যেটাই আমি এসেছিলাম আরো গভীর করে দিয়েছে। এটা হলো অনন্ত শ্রদ্ধা কৃতজ্ঞতা গুরুর প্রতি, ঠিক আছে? তো শুরু শেষ কিছু নেই, যা আছে তাই আছে।